আমি কি করলাম ভাই, আপনার কইছি যে মাছ ছিল বহুত ছিল
আমরা সাগর ভাই মাছ মারতে দেখেন জায়গা দিস
এই তিন দিন লাগছে দাদা। আর বসি দেখি তা ধরে এই যে এই যে মাছ ধরে বসি দাও তেলাপোয়ার ফাল আরে
নিয়েছিল ও লাভ ধরে দেবো।
আরে ই মিটকে না মিটকে না খারান খারান কিচ্ছু হবে না দাদা, আরে কি বাহার কাম ছিল।
জালটা বাঁধতে পড়ে না, ফাঁকাটা ফেলে যাও না।
হ্যাঁ ভালো করে তো ঠিক আছে, ভালো করে বলুন তো। এই একটা করে আরে দে সব দে বাজি ছেলে দে সব কি দেখি ওই যে ওই যে ওই যে একটা আবার মোবাইলে ভিডিও করতেছে খালি।
এদিকে নিচো, ফালটা ছিল নিচো, ডাউন নিয়ে ডাউন নিয়ে দেখেন দুই খাবি কত মাছ হয়ে গেছে এটা। এই যে মাছ, ও সেই স্বাদ, মজা মজা করে খাবো, ভেজা ভেজা করে খাবো।
এই মাছ যা স্বাদ বুঝছেন ভাই, ও আমি বললাম না অলঙ্কার স্বাদ।
আমার মামু আর খেয়ে এ বাড়ি বাসি নিয়ে এটা বাসি দাও, ডাউন উঠে লাভ দিয়ে পাই দেবো।
এই তাহলে সমান পরে আসে ব্যাগটি দিয়ে যাচ্ছি।
মেলা পেঁচা গেছিল বুঝছেন, এগুলো ই ভালো জায়গা। আমি তো কিরে তার তার দেখে
আবার মারে, এদিক মারা আমার
কারেন্টের জাল হইতো না, কারেন্ট জাল পাইতে মাছ পাওয়া যায় না, মেলা পানি
এদিকে মারা,
বেশি।
কারেন্ট জাল, কারেন্ট জাল, এই যে মামা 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 তুই এই জায়গা খাড়া, এই জায়গা, এই জায়গা,
কারেন্ট পানি মেলা কি ভাই, আর এই জায়গা খারাপ, এই জায়গা পাড়া পাড়াতে খাড়া, এই জায়গাটা টিকতে পারবে এটা। আরে এ জঙ্গল খুব, নাহলে বাবা নিজে খাড়া নিজে তো
হারাম না ভাই, আরে জায়গা লিয়ে আসি।
আরে এমনি সব খান দিয়ে মারা যাবে।
এ কাকা, আমার মনে হয় তুমি দুই মুইতে খেয়ে দেবে ভালো করে দেখেন।
ওইদিকে সরান বেশি।
না এটা তো ওই যে নিচে ওই তেল এত ই না।
ওই কোন মাটি হয়ে যাবা।
হ্যাঁ ওই দেখ মারি রে মামু, মামু আর শোনাই কে ভালো হয়ে।
ওই যে ওই কোন জায়গায় বললে করে ওই যে ওই সব জায়গা দিয়ে খাওয়ার ওই যে ওই কোন সমান।
এই এই জায়গা এই যে এই কোন জায়গা দিকে
আর একটা আমি এক করবেন, এই একটা পায়ে উঁচা আপনার একটা পায়ে গাঁথা, এই গ্যাপটা না, এই গ্যাপটা টাকা রাখবেন, তাহলে আর জায়গাটা ফাটবে দিতে হবে। ওই যে ওই সব কোনা দিয়ে খেয়া দিলি কে খেয়া কিন্তু ভালো সে
ওই যে ওই যে গুড়ি মাছ কত দেন এটা, গুড়ি মাছ কত, কে গুড়ি মাছ, ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ কত।
হুম
শালা নৌকার মতো একটা কিছু বানার পারলি না কি দেশি তাই যে বোট
হুম ফোমের
কালো
তাই দই বানাই দিলি এখানে। হ্যাঁ, এগুলো আমরা মাছ কিনতাম না, পেলেন শিট কিনে
মাছ কিনে
এখন পড়ছে ভালো মতো।
না গরম।
পরে হইছে নাকি কয় বালি দেন বাজলি করার দরকার দুই ভাই ডুবে সারা।
হ্যাঁ হ্যাঁ, এই জালটা আমার তো লাভ দিতে মন চাচ্ছে এখনই, লাভ দিব না।
নিচে তো গাড়া মনে মেলা লাল ডুবে গেল।
ওই দেখ জাল জাল, ওরে বাবারে জনম কাটে যাবে এমনি
তাই নাকি? থাকলে এসে টানেন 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 টানেন। ঠিক আছে, তার দিতেছে তলে হ্যাঁ হ্যাঁ, টানেন টানেন টানেন।
ও
আমি ধরছি বাইরে বাইরে।
ওই দেখছে বড় তাইছে।
ওই ভাই
মাছ পেয়েছে গেছে, মাছ পেয়েছে গেছে, দেখতে পাচ্ছেন মাছ মাছ।
এটা হচ্ছে মাছ, এই যে এটা হচ্ছে মাছ, পাল্লা মাছ না? সাইজ তো সেই সাইজ দিলে একটা সাদে মাছ, পাল্লা মাছ। নেন, টান টান রাখেন। আমি ধরছি, আপনি টান দেন। হিলাল ভাই, এ হিলাল ভাই কি কইতে কি হিলাল ভাই মরবে বাবা, চলে গেই গাড়ি থেকে।
মামুর ভাই এলো নিয়ে।
ওই যে বড়
এই বড় মাছ দেখতে পাচ্ছেন, বড় মাছ।
দেখো, এই বাচ্চা, এই বাচ্চা, ওই আলে আলে খেয়ে যে খালি বড় বড়টা উঠলি। হ্যাঁ, একটা একটা দুটো করে উঠলি হবে কি বেশি। আর এদিকে কম উঠেছে রে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই গুজে ছেড়ে দি, ওই বড় বড় কটা নাই।
আগে ভাই এনে দাঁড়া।
ওই যে তেলাপোনা, ওই যে সবই নে ভাবি।
ওই যে নিচে নিচে, এই এই পাশে
আর ওই কোটা না, এটি পরে না কুটলি কি দিতে হয়? আরে মেলা লোক আছে, দিয়ে দিছেন কি বেশি খেলা লাগছে।
আর রুমের লোক আছে না।
আরে এটাই বাইরে মধ্যে খাওয়া যাবে না, জাল টান দিলে এক কুড়ি।
ওই সারা
ওলা ভাই পেছে যাবো।